Awesome view. Welcome back to my channel. তো আবার আয় হলাম আর একটা ব্লগ নিয়ে। তো আজকের ব্লগটা একটু লেটে স্টার্ট করতেছি, কারণ <clears throat> mobile একটু প্রবলেম আছে, তার লাগে ব্লগটা একটু লেটে স্টার্ট করতেছি। তো এখন বাজে দশটা পঞ্চাশ। তো এখন কাজ নাই এমনি বাড়িতে, কিন্তু একটু যাওয়া লাগবো জগৎপুর। তো খাওয়া দাওয়া শেষ কমপ্লিট। তো ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকো, কিতা কিতা করি। আর জগৎপুর যাবো, কারণ ধান ভাঙাইতে যাবো একটু মিলে। তো ভিডিওটা দেখতে থাকো।
তো গাইস, মিলে যাওয়ার আগে দেখি একটু একটু রোদ্দুর বাইরেছে, তার লেগে মা কইতেছে একটু ঠিক করে দেওয়া যা, আমিও করি ঠিক। তো মাও ঠিক করতেছে, ধানটি রোদ রোদ্র দেওয়া হইব। তো এদিকে বাবু আইনা লেছে ধান রোদ্রে দেওয়ানোর লেগা স্টার্ট করে দিছে, রোদ্রে দিতেছে ধান, দেখতেই পাইতেছ। এটি হলো পরশু দিনের ধানগুলো যেদিন সিদ্ধ করাইছিল, মা ওদিকে নিতেছে ধান। তো তারপরে গাইস ফাইনালি রেডি হয়ে গেলাম গা মেলে যাওয়ার লেগা, দেখতে পাইতেছ। এদিকে ধানের বস্তা একটা আছে, এটি নিয়ে যাবো। তো ফাইনালি গাইস বাইরে গেছে, রাস্তা যাইতেছে মেলে, দেখতে থাকো। তো আয়া করলাম মেলে, মেলে আয়া দিস মেলে শাটার বদ্ধ, দেখতে পাইতেছ। আর একটু একটু বৃষ্টি হতেছিল, তার লেগে ধানের বস্তাটা সাইকেলটা এনে নিলাম এই বারিন্দারে ন। তো এদিকে সাইডে এসে আমরা মেলের উল্টা সাইডে সবজির দোকান, জেরক্সের দোকান, মাংসের দোকান, আর এই সাইডে হলো স্কুল, দেখতে পাইতেছ। এই যে স্কুলটা জগৎপুর হাই স্কুল, আমার স্কুল। তো তারপরে দিয়ে মেল লাইছে, ধান বাগান স্টার্ট করে দিছে, দেখতে পাইতেছ। আর মধ্যে আবার কারেন্ট গেছে, তাহলে দেরি হয়েছে, দেখতে পাইতেছ। ধান বাগান চলতেছে। তো এটা আমরা জগৎপুর হাই স্কুল ওয়ান থেকে টেন পর্যন্ত আছে। তারপর মাধ্যমিক দেওয়ার লাগে মনপুর স্কুলে।
করলাম ধান টান মিলে বাঙ্গাইছেরা যাইতেছে বাড়িতে হাঁটতে হাঁটতে। এই যে ধান বাগানে গেছে। তো প্লিজ সবাই কমেন্ট করবা আর কইবা যেন কি ধরনের কোন টপিকের ভিডিও লাগবো, তো লাইফস্টাইল ব্লগ নাকি কার নাকি ট্রাভেলিং, কমেন্টে কইবা যে কোনটা রিলেটেড ভিডিও নিয়ে আইতাম, অবশ্যই আনুম। যাইতেছি বাড়িতে, তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো লাস্ট পর্যন্ত। প্লিজ সবাই কইবা যেন মানে ব্লগিংয়ের ভিতরে আমার কোন কোন জায়গাটি ভুল হইতাছে বা কোন জায়গাটা আমি তুলে ধরতাছি না, এটি প্লিজ কইবা, কমেন্টে জানাইবা যে কোন জায়গাটা আমার ভুল হইতাছে। তো আমার ভুলটি শুধরানোর চেষ্টা করুন, ভুল তো হইতেই পারে, কারণ ফার্স্ট টাইম আমি ব্লগ করতেছি। তো অবশ্যই কইবা কোন জায়গাটি ভুল হইতাছে, কমেন্টে জানাইবা। ভিডিওটা ফাইনাল গেছে, এই মাত্র আইলাম বাড়ি, রেস্ট করতেছি। তো রেস্ট টেস্ট করে তারপরে স্নান টান করুন, তারপর দেখা যাবো কী কাজ আছে। তো ভিডিওটা দেখতে থাকো।
তো বাড়িতে এসে দেখি বৃষ্টি পড়ার কারণে ঘরে ধোয়াই লেছে ধানটি, দেখতে পাচ্ছ।
স্নান করছি, খাওয়া দাওয়া করছি। তো এখন বাজে তিনটা তিরিশ, তো বিকাল হয়ে গেছে গা। তো এদিকে আইসি রাস্তার দিকে একটু ঘোরাফেরা করুন, রিলস উলস বানামো। তো আমার লগে আরেকজন আছে ছোট ভাই, তো এক গেছে রাস্তা দিকে আইতেছে। প্লিজ কমেন্ট করবা যে আমার কোন জায়গাটি ভুল হয়েছে। আজও গেছি না, আর ছোট ভাই আয় পড়ছে এই যে পিছনে। ঠিক আছে, এই জায়গাটার পরশু দিন আমি ভিডিও দিছিলাম, তো এখন আবার আইছি রিলস বানানোর লেগে। এই জায়গাটা রিলস বানাবো, কারণ এই টাইমে খুবই সুন্দর ভিউ আয়, দেখাইতেছি তোমরা। Just wow, awesome view.
আজকে ভিডিও এতটুকু পর্যন্ত, রিল তোলা কমপ্লিট। তো ভিডিওটা এতটুকু পর্যন্ত, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। Tata, bye bye.